Hello friends, welcome to my YouTube channel Tractor Boss Sahi. আজ আপনাদেরকে দেখানো হচ্ছে এই ভিডিওতে যে ট্রাক্টরের সামনে চাকা পাংচার হয়ে গেলে সেই ট্রাক্টরটা কীভাবে আমরা দশ পনেরো বিশ তিরিশ কিলোমিটার কীভাবে আমরা নিয়ে যেতে পারবো সেইটা নিয়ে আজকে আমরা ভিডিও বানিয়েছি। যে চাকাটা পাংচার হয়ে যাবে তার উল্টো দিকে চাকাতে কিছু একটা প্যাকিং দিতে হবে, যে কোনো গুটকা দেওয়ার ফলে, যেমন এটা দিয়েছি আমি, এটা দেওয়ার পরে সেটা তিনটে চাকা হয়ে যাবে। তাতে ট্রাক্টর লোড থাকুক আর খালি থাকুক, আপনি যেমনই পজিশন হোক এভাবে চলে যাবে, পঞ্চাশ কিলোমিটারও চলে যাবে, কোনো অসুবিধাই হবে না। তো আপনারা এইভাবেই ফলো রাখবেন, এইভাবেই ঠিক আমি যেভাবে লাগিয়েছি আপনারা সেভাবেই লাগাবেন। লাগানোর পরে দেখবেন ভালো করে, যাতে করে গুটকাটা পড়ে না যায়, কারণ পড়ে গেলে আবার সেই আগের মতনই হয়ে যাবে। যে টায়ারটা পাংচার হয়ে যাবে ওই টায়ারটা কিন্তু হাইট করতে হবে, এটা মাথায় রাখবেন। তাতে ওইদিকে জগ দিয়ে তুলবেন, জগ যদি না থাকে তাও কোনো সমস্যা নেই, একটা উঁচু ঢিপের মধ্যে চাপিয়ে দিবেন, দেখবে এদিকটা ক্লিয়ার হয়ে যাবে। অলরেডি আমি এখানে একটা গুটকা ভরা হয়ে গেছে, এখন আমার গাড়ি ফাইনালি রেডি। আমি এখন এটা চালিয়ে নিয়ে যাব, যতক্ষণ না পাংচার মেরামতের দোকান না পাচ্ছি ততক্ষণ আমি এইভাবেই চালিয়ে নিয়ে যাব, আমার কোনো সমস্যা হবে না। আপনারা ঠিক এইভাবেই করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার Tractor Boss Sahi YouTube channel এটাকেও সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও অন্য কাউকে শেয়ার করে দেবেন, যে ভাইরা না জানে তিন চাকা কীভাবে বানাতে হয় তাদেরকে দেখিয়ে দিবেন। এই ভিডিও দেখে ফলে অনেকজন কোনো জায়গাতে গাড়ি নিয়ে পড়ে থাকতে হবে না, কারণ একটা ড্রাইভার আরেকটা ড্রাইভারের কাজে আসবে। অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে কোনো অসুবিধা কারোর না হয়।